সবাইকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা জানব ভাজা নাকি কাঁচা বাদাম কোনটি শরীরের জন্য ভালো। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাদাম শরীরের জন্য অনেক উপকারী। ওজন কমানো থেকে শুরু করে শারীরিক বিভিন্ন সমস্যার সমাধান আছে বাদামে। বিশেষ করে চিনাবাদাম বেশি সহজলভ্য হওয়ায় সবার কাছেই প্রিয়। তবে কাঁচা নাকি ভাজা অবস্থায় বাদাম খাওয়া ভালো জানলে অবাক হবেন, ভাজা বাদামের চেয়ে কাঁচা বাদাম স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এক গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত কাঁচা বাদাম খান তাদের শরীরে এমন কিছু উপাদান প্রবেশ করে যা একাধিক রোগ থেকে দূরে রাখে। কাঁচা বাদামের পুষ্টিগুণ হাড় গঠনে ও মাংসপেশি মজবুত রাখে, ব্রেনের কার্যক্ষমতা উন্নত করে, ক্যান্সার প্রতিরোধ ও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। কাঁচা বাদামে থাকে calorie, protein, fat, carbohydrate, fibre, vitamin E, magnesium, phosphorus, copper, manganese সহ আরও অনেক উপকারী উপাদান। তাই দৈনিক অবশ্যই অল্প পরিমাণ হলেও খেতে পারেন কাঁচা বাদাম। এমনকি ভাজা বাদাম মিলবে উপকার। কাঁচা নাকি ভাজা, কোন বাদাম বেশি উপকারী চলুন জেনে নিই। আসলে দু ধরনের বাদামই মিলবে উপকারিতা। কাঁচা বাদামে অনেক সময় ব্যাকটেরিয়া থাকে যেগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আবার ভাজা বাদাম হারিয়ে ফেলে কিছু পুষ্টিগুণ। তবে কাঁচা বাদাম পরিষ্কার করে হালকা তাপে ভেজে নিলেই সব ক্ষতিকর উপাদান দূর হয়ে যায়। অতিরিক্ত লবণ, চিনি কিংবা তেল দিয়ে বাদাম ভেজে খেলেও পুষ্টিগুণ কমে যায়। নিয়মিত বাদাম খেলে শরীরে কি ঘটে? উপকারী কোলেস্টেরল পাওয়া যায় বাদামে। এতে থাকে সি রিঅ্যাক্টিভ প্রোটিন ও ইন্টারলিউকিন, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফাইবার থাকায় বাদাম খেলে হজমের সমস্যাও দূর হয়। বাদাম খেলে হৃৎপিণ্ড সক্রিয় থাকে। নিয়মিত বাদাম খেলে রক্তচাপ থাকে নিয়ন্ত্রণে। এমনকি রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে বাদাম। বাদাম খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়। বাদামে থাকা প্রাকৃতিক তেল ত্বককে সতেজ রাখতে সাহায্য করে। বাদাম খেলে দাঁতের ক্ষয় প্রতিরোধ হয়। স্মৃতিশক্তি বাড়াতে বাদামের উপকারিতা প্রচুর। অতিরিক্ত ওজন কমাতেও সাহায্য করে বাদাম। প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন, কমেন্টস করুন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে। আর নিত্য নতুন নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আগামী কোনো ভিডিওতে।